এখন হচ্ছে গিয়ে আমি কিনেছি। আর তারপরে এই
বন্ধুরা, তো বন্ধুরা সবাই কেমন আছো?
নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তিন বান্ধবী মিলে কিন্তু বেরিয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে।
বৃষ্টি পারে আমরা সবাই ভিজে যাই।
আহা কি সুন্দর গান। বন্ধুরা এদিকে কিন্তু বাচ্চাদের স্কুলে রেখে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আর যা বৃষ্টি হচ্ছিল কি বলবো তোমাদের। তো বলতে বলতে কিন্তু আমরা মার্কেটে চলে এসেছি। আর আগে থেকে ভেবেছি আগেই যাব হচ্ছে আরজি, তো ওই আর কি আরজিতে চলে এসেছি। এখান থেকে নেব আমি ওই পিলো কাভার, বেডশিট, তো এগুলো আর কি দেখছিলাম। পিলো কাভারগুলো চয়েস হয়ে গেছিলো, নিয়েছি। এখন নেব হচ্ছে বেডশিট। দেখো নর্মাল মানে ডেলি ইউজের মতন ওগুলো নিব, দুটো নেবো আর কি। তো কী কী নিচ্ছি সেগুলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, তো ওই দিন দেখেছিলাম আমরা মার্কেটে গিয়েছিলাম, আর মার্কেট থেকে অনেক অনেক জিনিস এনেছি। পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, শর্টস ভিডিওতে তোমরা অল্পই দেখেছো। তো ওই শুধু মানে প্লেট ফ্লেট ওগুলো দেখেছো তোমরা, আরও অনেক কিছু এনেছি, সেগুলোই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি আর কি বসে পড়লাম। তো প্রচণ্ড কিন্তু বৃষ্টি হচ্ছে, ননস্টপ কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, আর তার কারণে কিন্তু গোপাল সোনার জামা কাপড়গুলো কিন্তু আমি বাইরে দিতে পারছি না। আর সব জামা কাপড় ছাদে দিয়ে এসেছে যদিও মামার পাপা, আর এই ছোটো ছোটো জামা কাপড় তো ঠাকুরের, তো আমি ভাবলাম যে ঘরে যখন তারটা লাগানোই আছে আর সেটাতে ক্লিপ করে দিবে, হাওয়াতে শুকিয়ে যাবে। এই দেখো জামা কাপড়গুলো দেখেছো, আরও কিন্তু বাইরের তারে অনেক রয়েছে, মানে যেগুলো আমি এখনও পর্যন্ত ধুইনি, সেগুলো পরে দেবো। যাই হোক, তোমাদের তো কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাও। আর চলো কী কী এনেছি সেগুলো শেয়ার করি তোমাদের সঙ্গে।
জানো তো বন্ধুরা, এই মার্কেট যাওয়াটা সেই দেড় মাস আগের থেকে কিন্তু চলছে, মানে আজ নয় কাল নয়, এই করতে করতে কাল যাবো পরশু যাবো করতে করতে পুরো এক মাস কেটে গেল। তারপরে চলে এলো আবার বৃষ্টি, মানে এই করতে করতে দেড় দেড় মাস চলে গেল ধরো। তো যাই হোক, আর সেদিন ভেবেছিলাম যে যাবো, যত বৃষ্টি হোক তুমুল বৃষ্টি হোক, যদিও তুমুল বৃষ্টি ছিল, তার মাঝখান থেকে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, দেখেছো তোমরা। তো যাই হোক ওই আর কি। আর যা বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু এক বিন্দুও কমছে না, আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো ঘেমে নিয়ে একাকার। তো চলো তো চলো বন্ধুরা, এই দেখো এখন প্যাকেট থেকে বের করে তোমাদের দেখানোর পালা। আর ওই আর কি একটা একটা করে তোমাদের দেখিয়ে দিই প্যাকেট থেকে বের করে করে। চলো আরও একদিন যাবো ভেবেছি, আরও কিছু নেওয়ার বাকি আছে, সেগুলো আবার পরে দেখাবো তোমাদের। তো ফার্স্ট দেখো এখানে এনেছি আমি ছটা প্লেট এনেছি। আর কি বলো তো, আমি না চেয়েছিলাম অফ হোয়াইটে, অফ হোয়াইটের প্লেটগুলো আমার ভীষণ পছন্দের, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, কারণ ছিল না। আর সাদাটাই এরকম ছিল বলে আমি এটাই নিয়ে এলাম, আর ছাড়লাম না, কারণ যাওয়া হচ্ছিল না অনেক দিন থেকে। আর এই যে দেখো এই জিনিসটি এত সুন্দর, কি বলবো তোমাদের। আর এটা অনলাইন থেকে আমি অনেক দিন আগে থেকেই দেখেছি, নেবো সেটা ভেবেছিলাম, বাট মার্কেটে গিয়ে দেখলাম যে একদম কম দামে পেয়ে গেছি, তো আমি নিয়ে নিলাম। আর অনলাইন থেকে অর্ডার করিনি, ভাগ্যিস, তাহলে টাকাটাই জলে যেত। তো এরকম একটা সব রকমের ট্রে রয়েছে, বাট এই সাইজের নেই বলেই নিয়ে এলাম, তাই আর কি নিয়ে নিলাম।
ট্রেটা।
তো এই যে দেখো, এই সব জিনিসগুলো হচ্ছে আমার নিজের জন্য, সবই আমার নিজের জন্য যদিও বলতে পারো। তো এই যে প্লাজোগুলো না কি বলবো, আমার প্লাজোগুলো সেই মানে অনেক দিন আগের কেনা, মানে রিসেন্টও কিনেছি। তো ভাবলাম এগুলো দেখে এসেছিলাম অনেক দিন আগে, তো নেওয়া হয়ে ওঠেনি তখন আর কি। তো ভেবেছিলাম নেক্সট গিয়ে আবার আনবো, তো ওই আর কি এনেছি। দেখো প্লাজোগুলো ভীষণ সুন্দর, এতটা ঘের না কি বলবো তোমাদের, দেখো ভীষণ ভালো। আর এই প্লাজোগুলোর জন্য না আবার টপ কিনতে হবে জানো তো, আমি না মার্কেটে আমার সাইজের টপ একটাও পেলাম না, তো ওই আর কি অনলাইন থেকে কিনতে হবে। তো অনলাইন থেকে যখন নেবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো সুন্দর না দেখতে, এটা কিন্তু কালারটা তোমরা বুঝতে পারছো না, এটা কিন্তু স্কাই ব্লু কালারে, ঠিক আছে, হালকা বুঝতে পারছো, কালারটা একটু ফেড হয়ে যাচ্ছে যদিও ক্যামেরায়, কিন্তু ওই আর কি। আর এটা আমার ভীষণ সুন্দর লেগেছে এই কালারটা, দেখো নস্যি কালারে যাচ্ছে, ভীষণ কিউট লেগেছে এটা, ভালো না দেখতে বলো? তো ওই আর কি টপগুলো আর কি নেওয়া হলো না, টপ কিনতে হবে আর কি। যাই হোক, পকেট রয়েছে দু সাইডে এরকম। আর জানো তো বন্ধুরা, এখন এমন একটা অভ্যেস হয়ে গেছে যে প্লাজো পরতে পরতে না ওই লেগিংস একদমই পরতে ইচ্ছে করে না, মানে বিরক্তি লাগে লেগিংস দেখলে জাস্ট ওই আর কি। তো তারপরে এই যে দেখো একটা নাইটিও এনেছি, নাইটিটা যদিও আমার কথা ছিল না আনার, তো আমার এক প্রকার জানোই তোমরা বাতিক রয়েছে নাইটির, আমি নাইটি দেখলে পরে লোভ সামলাতে পারি না, কিনবই কিনবো, সে একটা হোক দুটো হোক তিনটে হোক যাই হোক। তো আজকে একটাই কিনেছি, আর যেহেতু বান্ধবী কিনবে বলেছিল তো ওই দোকানে নিয়ে গেছিলাম, তো আমি আমার পছন্দ হয়ে গেলো বলে নাইটিটা আমিও নিয়ে নিলাম। তো তারপরে ওই দুটো বললাম না বেডশিট নিব, তো এই হচ্ছে গিয়ে বেডশিটগুলো। চলো কি সুন্দর না কালারগুলো, পিঙ্ক কালারটা আমার বেশি ভালো লেগেছে। আর এই দেখো এটাও খুলে দেখাচ্ছি না তোমাদের, ঠিক আছে, যেদিন আমি বিছানায় পাতবো সেই দিন তোমরা দেখতে পাবে, তো সেদিন তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো চলো এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর না। আর এই হচ্ছে পিঙ্ক কালারটা, দেখো একদম কিন্তু পিওর কটনে যাচ্ছে, খুবই ভালো। আর সবসময় চাদর না, বিছানা চাদরটা আমি আরজির থেকেই কিনতে ভালোবাসি, আর কিনিও, যেটা সত্যি কথা। তো এই দেখো পিলো কাভারগুলো ভীষণ সুন্দর, এই দেখো পিঙ্ক পিঙ্কই বলতে পারো, এটা হচ্ছে পিঙ্ক কালারে যাচ্ছে, আর এটা কী কালার আমি বুঝতে পারছি না, ওই পিঙ্কের মতনই আর কি। যাই হোক এই কিনেছি, আরও রয়েছে আগে, জানো তো আমার খেয়ালই ছিল না যে আলমারিতে রয়েছে। এসে দেখছি যে আলমারিতে আমার অলরেডি আরও চারটে রয়েছে, মানে ইয়েলো কালারে একটা আর ব্লু কালারে একটা। তো যাই হোক, আর পিলো কভার না আমার না কটন থাকলে খুব ভালো লাগে। একেই দেখি আমি অন্য অন্য ইউজ করে, কিন্তু আমিও নিয়েছি, নিইনি যে সেটা না, কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, কিন্তু একদম বকবাস, যেটা সত্যি কথা। অনলাইন থেকে পিলো কভার আমি জীবনেও কিনবো না, একদম ভালো হয় না, মানে এক ধোয়া দিলেই একদম পুরো ফ্যাল ফ্যাল আর কেমন বাজে হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আর কি আমাদের মার্কেট। তো আবার যখন যাব নেক্সট তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু আজকে পেতে নিয়েছি এই ইয়েলো কালারেরটা, দেখো কতটা ভালো লাগছে আর প্রিন্টটা কত সুন্দর না। তো যাই হোক, কমেন্টে জানাও কেমন লাগছে। আর পরে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।